প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে SD exclusive চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ আমরা দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের অন্তর্গত ভাষা অধ্যায়ের দ্বিতীয় টপিক ধ্বনিতত্ত্ব থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। আগের দিন আমরা ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা বিষয়টি আলোচনা করেছিলাম। সেই ভিডিওটি যারা এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ আমরা আলোচনা করব ধ্বনিতত্ত্ব নিয়ে। ভাষাবিজ্ঞানে ধ্বনি বলতে বোঝায় বাগধ্বনিকে বা মুখের ভাষাকে। খণ্ডধ্বনির অপর নাম কি? বিভাজ্য ধ্বনি। খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি। ভাষার অর্থহীন ক্ষুদ্রতম একক হল বাগধ্বনি। ধ্বনির লিখিত রূপকে বলে বর্ণ। মৌলিক স্বরধ্বনির সংখ্যা হল 7টি। মুখের মান্য বাংলার স্বরধ্বনির সংখ্যা 7টি। মুখের মান্য বাংলার ব্যঞ্জনধ্বনির সংখ্যা 30টি। যে মৌলিক স্বরধ্বনির বর্ণরূপ নেই তা হল এ, ঐজফলা আকার। বানানটা পরীক্ষাতে দেখবে কিন্তু, তোমাদের অপশান দেওয়া থাকবে। মুখবিবরের শূন্যতার পরিমাপ অনুযায়ী আধ্বনিকে বলা হয় বিবৃত স্বরধ্বনি। মুখবিবরের শূন্যতার পরিমাপ অনুযায়ী সংবৃত স্বরধ্বনি বলা হয় যাদের, তারা হল হ্রস্ব ই ও হ্রস্ব উ। আরও কিছু কথা বলে নিই, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে। সেখানে কিছু ছক রয়েছে যেগুলো তোমরা দেখলে অনেক প্রশ্ন তোমাদের বুঝতে সুবিধা হবে। এবং ভিডিওটা যদি বাড়ি থেকে দেখো তাহলে তোমরা খাতা পেন নিয়ে এই প্রশ্নগুলো নোট ডাউন করে নিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখবে আমাদের ভিডিও প্রথমে পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে। চলো পরের প্রশ্নগুলো দেখি। ওষ্ঠাধরের আকৃতি অনুযায়ী প্রসৃত বা প্রসারিত স্বরধ্বনি হল হ্রস্ব ই, এ আর এ। ওষ্ঠাধরের আকৃতি অনুযায়ী কুঞ্চিত বা বর্তুল স্বরধ্বনিগুলি হল হ্রস্ব উ, ও, অ। জিহ্বার অবস্থান অনুযায়ী অ, হ্রস্ব উ, ও ধ্বনিগুলোকে বলা হয় পশ্চাৎ স্বরধ্বনি। বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা হল 4টি। বাংলা বর্ণমালায় বর্গের তৃতীয় ও চতুর্থ বর্ণকে বলা হয় ঘোষ বর্ণ। বাংলা বর্ণমালায় সঘোষ মহাপ্রাণ বর্ণ বলতে বর্গের যে বর্ণকে বোঝানো হয় বা যে বর্ণকে বোঝায় তা হল চতুর্থ বর্ণ। বাংলা বর্ণমালার ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণকে বলা হয় স্পর্শ বর্ণ। ল ধ্বনিটি হল পার্শ্বিক ধ্বনি।
পয় হসন্ত, ফয় হসন্ত, বয় হসন্ত এবং ভয়ে হসন্ত ধ্বনিগুলো কী ধরনের ধ্বনি? এই ধ্বনিগুলো হলো ওষ্ঠধ্বনি। অড় ও ঢুসন্নড় ধ্বনিগুলো হলো তাড়িত ধ্বনি। তাহলে যদি বলে তাড়িত ধ্বনি কোনটি, তারপর অপশান দেওয়া থাকে, তাহলে অড় বা ঢুসন্নড় যে অপশানটা থাকবে সেটা ঠিক হবে। তালব্যস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য ধ্বনিগুলো হলো কী ধরনের ধ্বনি? উষ্ণধ্বনি, উষ্মধ্বনি। র ধ্বনিটি হলো কম্পিত ধ্বনি। দন্তন্বয় হসন্ত, মূর্ধন্যয় হসন্ত, ইয় হসন্ত, ময় হসন্ত, উময় হসন্ত এই ধ্বনিগুলো হলো নাসিক্য ধ্বনি। কণ্ঠনালীয় ধ্বনি হলো হ। কণ্ঠনালীয় ধ্বনি হলো হ। তাহলে হ কী ধরনের ধ্বনি? হ হলো কণ্ঠনালীয় ধ্বনি। খ ধ্বনিটি উচ্চারণ স্থান অনুযায়ী কী ধরনের? কণ্ঠধ্বনি। বাংলায় তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা ৮টি। এই প্রশ্নগুলো দেখবে। বাংলায় তিনটি ব্যঞ্জনের সমাবেশে তৈরি যুক্তধ্বনির সংখ্যা ২টি। দৈর্ঘ্য, শ্বাসাঘাত, জ্যোতি ও সুরতরঙ্গ এদের বলে অবিভাজ্য ধ্বনি। বাংলা ভাষায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা ২০০টিরও বেশি। ভাষাবিজ্ঞানে পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশ ঘটলে তাকে বলে গুচ্ছধ্বনি। শব্দের আদিতে বা শব্দের আদি অবস্থান বা কোনো দলের আদিতে যে ব্যঞ্জনধ্বনির সমাবেশগুলি উচ্চারিত হতে পারে সেগুলিকে বলা হয় যুক্তধ্বনি। বাংলা ভাষায় চারটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা একটি। এক বা একাধিক দলযুক্ত শব্দের কোনো একটি দলকে অপেক্ষাকৃত বেশি জোর দিয়ে উচ্চারণ করা হলে তাকে শ্বাসাঘাত বলে। দলের উচ্চারণে স্বরধ্বনির দৈর্ঘ্যকে বলে দৈর্ঘ্য। বাক্যে সুরের ওঠাপড়াকে বলা হয় সুরতরঙ্গ। দল বা শব্দসীমায় অপেক্ষাকৃত লম্বচ্ছেদকে বলে জ্যোতি। যদি দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণগত ন্যূনতম পার্থক্য বর্তমান থাকে তাকে বলে ন্যূনতম শব্দজোড়। যেমন জাল, চাল, উচ্চারণের সামান্য পার্থক্য। স্বরধ্বনির সঙ্গে অর্ধস্বরের সমাবেশে তৈরি হয় দ্বিস্বরধ্বনি। একটি অর্ধস্বরের দৃষ্টান্ত হিসেবে উল্লেখযোগ্য হল দন্তস্বয় হসন্ত বা দন্তস্ব। হয় হসন্ত বা হ ধ্বনিটির পরিচয় হল, হয় হসন্ত বা হ ধ্বনিটির পরিচয় হল এটি কণ্ঠনালীয় ধ্বনি এবং উষ্মধ্বনি।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। ভিডিও শুরুতে আমি যেমন বলেছিলাম তোমাদের কিছু ছক দেখাবো, সেগুলো তোমরা দেখো। এটা আছে তোমাদের অঘোষ আর ঘোষ, অঘোষ বর্ণ এবং ঘোষ বর্ণ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, কণ্ঠবর্ণ, তালব্য বর্ণ, মূর্ধন্য বর্ণ, দন্তবর্ণ, ওষ্ঠবর্ণ আর নাসিক্য বর্ণ। এই ছকটা তোমরা ভালো করে যদি দেখে যাও তাহলে এগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এই যে এই গ, যেটা শুরুতে গ আছে, ঘ আছে এবং উম আছে, এই তিনটে ঘোষ বর্ণ। আর যে ক এবং খ আছে এগুলো অঘোষ, অল্পপ্রাণ প্রথম আর তৃতীয়, মহাপ্রাণ দ্বিতীয় আর চতুর্থ। আর এদিকে এই উম, ইয়, মূর্ধন্য, দন্তন্য ম, এগুলো হলো নাসিক্য বর্ণ। আর কণ্ঠ, তালব্য বর্ণ, মূর্ধন্য বর্ণ, দন্তবর্ণ, অষ্টবর্ণ দেওয়া আছে। তার নিচে আরেকটি ছক দেখাচ্ছি, যেখানে তোমরা সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত, বিবৃত, নিম্ন, নিম্নমধ্য, উচ্চমধ্য, উচ্চ, সম্মুখ ধ্বনি, পশ্চাৎ ধ্বনি, এগুলোর সম্পর্কে ধারণা পাবে। এই ছকগুলি তোমরা দেখে নেবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী দিন আমরা সংস্কৃত বিষয় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব।